দেখুন, অল্প টাকায় শুরু করতে পারেন ডিটারজেন্ট পাউডারের ব্যবসা। আমাদের কাছে খোলা ডিটারজেন্ট পাউডার, packet, packeting machine সবই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেটিং মেশিন।
না, এটা একটু কম হয়ে গেছে দেখা যাচ্ছে।
আমাদের এই মেশিন দিয়ে যে কেউ ঘরে বসে চাইলে ডিটারজেন্ট পাউডার করতে পারবেন, একবার দিলেই হয়ে যাবে।
এই যে ভাই, না একটু হয়েছিল না,
আচ্ছা আচ্ছা, চাপটা কম পড়ছিল নাকি?
একটু কম পড়ছিল স্যার।
আচ্ছা, এই যে দেখেন দোকানের প্যাকেটে যেরকম একটা গুটি গুটি দাগ থাকে, ওইরকম গুটি গুটি দাগ পাবেন আমাদের মেশিন দিয়ে, এরকম পারফেক্ট সিলিং পাবেন। তা আমাদের কাছে 5টা কোয়ালিটি ডিটারজেন্ট পাউডার আছে, কমপ্লিট বস্তা করা। আপনারা সরাসরি এসে আমরা কেমন কোয়ালিটি দিচ্ছি দেখে শুনে নিতে পারবেন। অল্প টাকা পুঁজির মধ্যে চাইলে এই ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে পারেন। যে আমাদের নতুন উদ্যোক্তা আসছেন আমাদের কাছ থেকে এই ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করার জন্য। তো ভাই কোথা থেকে আসছেন?
আমি মাগুরা থেকে আসছি।
মাগুরা থেকে। আচ্ছা, দেখি এটা আমাদেরকে সিলিং করে দেখান। এই যে দেখেন আমাদের মেশিন দিয়ে কাজ করা কতটা সহজ, ধরে চাপ দিলেই সিলিং হয়ে যাবে, হয়ে গেছে, আর লাগবে না। এই যে দেখেন, আর পড়ার কোনো সম্ভাবনা নাই।